আপনারা দেখতে পাচ্ছেন প্রথমবারের মতো আমরা জাদুঘরে এসেছি, বাংলাদেশ জাতীয় জাদুঘর। এখানে অনেক পুরনো স্মৃতি মূর্তি রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা ঢুকে পড়েছি স্মৃতিসৌধের ভিতরে। এখানে প্রথমত ঢুকে পড়েছি যে রুম, সেখানে হচ্ছে বাংলাদেশের সকল প্রকার পোকামাকড়, যেমন মৌমাছি, তারপর আছে সাপ, এই যে দেখছেন কালনাগিনী সাপ। এগুলো কিন্তু বাস্তব নয়, এগুলো হচ্ছে এমনি মূর্তি হিসেবে তৈরি করা হয়েছে আর কি। এখানে বাংলাদেশের সকল প্রকার যা আমাদের বাংলাদেশের বৈচিত্র্য সব কিছু এক একটা করে নমুনা এখানে রাখা হয়েছে। আমরা এবার যাইতেছি, দেখতে পাচ্ছেন এটা কি? এটা হলো পাখি, ঘুঘু পাখি। এই যে দেখেন বক। ভিডিওতে দেখে কেমন মনে হচ্ছে জানি না, কিন্তু সরাসরি গেলে আপনারা যে কেউ মুগ্ধ হয়ে যাবেন, কারণ এখানকার পরিবেশ এবং সামনাসামনি দেখার মজাটাই অন্যরকম। এবারে দেখতেছেন আমরা চলে আসছি এই যে সকল প্রকার জীবজন্তু, বনের পশু পাখি, যেমন রয়্যাল বেঙ্গল টাইগার। এগুলো কিন্তু অরিজিনাল নয়, তবে অরিজিনালের মতো তৈরি করা হয়েছে। এবার আমরা দেখতেছি এই যে গ্রামীণ পরিবেশ, গ্রামের যে পরিবেশগুলো আমরা পার্কে এসেছি সেগুলো কিছু স্মৃতি রাখা হয়েছে। এই যে দেখেন আমাদের আদি পুরুষের জীবনযাপন কেমন ছিল সেরকম একটা নমুনা তৈরি করা হয়েছে। এই দেখেন মাঠে ফসল, এগুলো আসলে ছবিতে দেখতে যতটা না সুন্দর, এখানে আসলে আপনারা যে কেউ মুগ্ধ হবেন, এটা আমি বলতেই পারি। কারণ এখানকার যে পরিবেশ, তারপর এত মানুষের ভিড়, আসলে আপনারা এমনি মুগ্ধ হয়ে যাবেন।
এবার দেখতেছেন সকল প্রকার ফুল ফল দেখছেন, বাংলাদেশের সিলেটের একটা ঐতিহ্য তুলে ধরা হয়েছে চা বাগানের। এবার আমরা দেখতেছি সকল প্রকার ফলের একটা করে দৃষ্টান্ত নমুনা তুলে ধরা হয়েছে। এই দেখেন, আমি নিজেও জানি না কত প্রকারের ফল, আমি তো নামও জানি না তগুলো। আপনারা সময় পেলে অবশ্যই বাংলাদেশ জাতীয় জাদুঘরে আসতে পারেন। টিকিট মূল্য আপনারা শুরুতে দেখছেন, ওখানে টিকিটে লেখাই আছে শুধুমাত্র চল্লিশ টাকা প্রবেশ মূল্য। ভিতরে কোনো এক্সট্রা খরচ নেই, যা দেখবেন যা কিছু উপভোগ করবেন সব ফ্রি। এটা সকলের জন্য উন্মুক্ত করা হয়েছে। তবে এটা নির্দিষ্ট একটা সময় বেঁধে দেওয়া হয়েছে, সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। এরপর আর কেউ ভিতরে থাকতে পারবে না। এবারে দেখছেন বাংলাদেশের যে সকল ফুল আমরা দেখেছি, সে সকল ফুলে প্রত্যেকটার একটা করে নমুনা এখানে রাখা হয়েছে। এখানে অনেক প্রকারের ফুল আছে, ফুল ফল জীবজন্তু, এক কথায় বাংলাদেশের সকল প্রকার ঐতিহ্য এখানে স্মৃতি করে রাখা হয়েছে। এই যে দেখেন, এটাও একটি ফুল, আমি কিন্তু বেশি নাম জানি না। এখানে প্রত্যেকটি ফুলেরই নাম দেয়া আছে, দেখলেই বুঝতে পারবেন। তবে এখানে কিছু সতর্কতামূলক কার্যকলাপ রয়েছে, যেমন ভিডিও ধারণ, এটা কিন্তু সম্পূর্ণ নিষিদ্ধ। আমি ভিডিওটা করছি, এটা বলতে পারেন অনেক লুকিয়ে। তো ভিডিও যারা করবেন সাবধানে করবেন, অতটা অপরাধ নয়, কিন্তু যেহেতু কর্তৃপক্ষের একটা নির্দেশ, তাই মেনে চলা লাগে আর কি। এই দেখছেন সকল প্রকার ফুল একটি নমুনা। এই স্মৃতিসৌধ স্মৃতিসৌধ ঘরের যে ঠিকানা, এটা আপনার লোকেশন যারা এসেছেন তারা তো জানেন, যারা আসেন নাই তাদের জন্য আমি বলছি, এটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের পিছন সাইড দিয়ে, এক কথায় রমনা পার্ক যেটাকে বলি আমরা, রমনা পার্কের কিছুটা আগে, এক কথায় বিশ্ববিদ্যালয়ের পিছনে।
খিলক্ষেত রোড। এর আশেপাশে রয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। এগুলো অনেক প্রকারের পাথর।
আসলে রাঙামাটি বড় আমি জানি।
এই যে দেখেন, এটা কি বাংলাদেশের মানচিত্র তুলে ধরা হয়েছে। একটা মজার বিষয় হচ্ছে এই মানচিত্রের একটা সুন্দর বিনোদনের ব্যবস্থা করা হয়েছে ভিতরে। সেটা হলো চৌষট্টিটি জেলার এক একটা করে নাম এবং একটা করে বাটন প্রেস করার সুযোগ সুবিধা রয়েছে এখানে। আপনারা যদি বলেন যে আমাদের বাড়ি অমুক জেলায়, এখানে তারা ওই বাটনে প্রেস করে করলেই ওই চৌষট্টি জেলার সে জেলাটা কোথায় আছে ওখানে একটা লাল সুন্দর বাতি জ্বলে ওঠে, যেটা দেখে অন্যরকম একটা অনুভূতি মনে হয়। ওখানে গেলে আপনারা বুঝতে পারবেন যে বাংলাদেশকে কত সহজে ওরা তুলে ধরেছে, যেটা আমরা বুঝতে পারিনি। এই যে দেখেন এগুলো কি চীনা পাথর, বেলে পাথর, সর্বপাথর, খনিজ সম্পদ, এগুলো তো আমরা অনেকেই চিনি না। আপনারা সময় পেলে অবশ্যই আসবেন। বেশি কিছু টাকা তো প্রয়োজন নেই, সামান্য টাকা, আপনার যে সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী আপনারা ঘুরতে পারেন। ঘুরলে অবশ্যই মন ফ্রেশ হয়ে যাবে, তার বাস্তব প্রমাণ আপনারা না হলে হয়তো বুঝবেনই না। তো আপনারা দেখেন, পারলে ভিডিওতে একটি লাইক দিন, কমেন্ট দিন এবং ভালো যদি লাগে একটু শেয়ার দিন। এই যে এখানে দেখছেন এগুলো কত প্রকার এখানে পাথর, কত প্রজাতির যে পাথর রয়েছে তা আমরা এখানে না আসলে অবশ্য চিনতে পারতাম না। আমি জানি না আমার ভিডিও সাউন্ড কেমন লাগছে, কিন্তু আমি কখনো ক্যামেরার সামনে আসিনি, এটাই প্রথম।
খারাপ লাগলেও একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করেন, কারণ প্রথম প্রথম জিনিস তো আপনারা জানেন একটু নার্ভাস ফিল হয়। তবু চেষ্টা করছি, তবে সামনের এর চেয়ে ভালো কিছু দেওয়ার আশা করাই যায়, করবো ইনশাল্লাহ। তো ঠিক আছে, আপনারা দেখতে থাকেন। এটা কি, এটা তো আমি নিজেও জানি না, আমি শুধু ভিডিও করছি লুকিয়ে লুকিয়ে, এখানে পড়ার সুযোগ পাইনি, কারণ কর্তৃপক্ষ যদি দেখে ফেলে ফোন নিয়ে নিত। এই দেখছেন সকল প্রকার ফসলি জিনিসের নমুনা। এখানে ধান, গম, বাদাম, পাট সকল কিছুই তুলে ধরা হয়েছে।
হ্যাঁ।